ভিডিও করতেছি। এই তো আমাদের আরাফ আমাকে হাই দিল। হাতির ঝিলের ব্রিজের লাইটগুলো দেখা যাচ্ছে অনেক দূর থেকে। হ্যাঁ, আমাদের বোট ছেড়ে দিছে, বোট চলতেছে, আমরা এখন বোটেই আছি। আমরা এখন হাতির ঝিলের একেবারে শেষ মাথায় চলে যাব। তারপর ওইখান থেকে ঘুরতে ঘুরতে আস্তে আস্তে তারপরে আবার এদিকে আসব। আমাদের বোট পানিতে চলতেছে। হ্যাঁ, রাত হয়ে গেছে, রাতের দৃশ্য অন্ধকার হয়ে গেছে। হ্যাঁ, রাত তো এই জন্য ভালোই লাগতেছে। বোটের মধ্যে অনেক যাত্রী বসে আছে, অনেকে যাচ্ছে। এই তো আমরা সকলের সাথেই আছি। আবার আরাফ বাবার সাথে আমরা একটু সানগ্লাস পরে সেলফি নিলাম। অনেক দিন পর বোটে চড়ে একটু ঘুরতেছি, ভালোই লাগতেছে। বোটে তো আর সবসময় চড়া হয় না। ওই তো হাতিরঝিল দেখা যাচ্ছে, খুবই সুন্দর লাইটিং। হ্যাঁ, রাত তো এই জন্য আরো ভালো লাগতেছে, রাতে সব লাইটগুলো জ্বলে। এই তো আমরা কিছুক্ষণের মধ্যে ব্রিজের কাছাকাছি পৌঁছে যাব।
আমরা একেবারে হাতির ঝিলের শেষে রামপুরা চলে আসছি। এখন আমরা নামবো, নামার পরে ওই পুরো হাতির ঝিলটা আস্তে আস্তে ঘুরব। হ্যালো বন্ধুরা, আমরা হাতির ঝিলের শেষ মাথায় একেবারে রামপুরার যে শেষ ব্রিজটা আছে, হাতির ঝিলের আমরা সেই ব্রিজে আছি, রামপুরার সাইডে একবারে শেষে। এইখানে আমরা একটু রামপুরার সাইডে আমরা একেবারে শেষ ব্রিজের মধ্যে আছি। শেষ ব্রিজটা আপনাদেরকে দেখাচ্ছি, একেবারে আমরা শেষে চলে আসছি। এই তো হ্যাঁ, অনেক গাড়ি টাড়ি আসতেছে ব্রিজ দিয়ে। এই তো আরাফ বাবা, তোমার কেমন লাগতেছে? ভালো লাগতেছে? হ্যাঁ, কেমন ভালো লাগতেছে? আজকে কি হাতিরঝিল আসছো? হ্যাঁ, রামপুরা ব্রিজের উপর আছো? হ্যাঁ, এই তো আমরা এখন রামপুরা শেষ ব্রিজ থেকে হেঁটে দ্বিতীয় আরেকটি ব্রিজের উদ্দেশ্যে রওনা দিলাম। এখন আমরা হাঁটতে হাঁটতে আরেকটা ব্রিজের কাছে চলে যাব। তারপর আপনাদের সাথে আবার কথা হবে।
আমরা ফুটপাত দিয়ে হেঁটে অন্য আরেকটি রাস্তার উদ্দেশ্যে যাচ্ছি, অন্য আরেকটি ব্রিজের উদ্দেশ্যে যাচ্ছি। ফুটপাত দিয়ে হেঁটে যাচ্ছি অন্য একটা ব্রিজ। আমাদের আরাফ হাতির ঝিলে ফুটপাত দিয়ে হাঁটাচলা করতেছে। আরাফ, এদিকে তাকাও। এই তো, কেমন লাগতেছে বাবা হাঁটাচলা করতে? ভালোই লাগতেছে। দাঁড়াও। হাতির ঝিলের হাতির ঝিলে একটা রেস্টুরেন্ট, ফুড, মোবাইল। এই তো। হ্যালো বন্ধুরা, এটা একটা জাহাজ। জাহাজের মধ্যে কি সুন্দর রেস্টুরেন্ট। পুরো জাহাজটা একটা রেস্টুরেন্ট। জাহাজের ভিতরে রেস্টুরেন্ট পুরোটাই। হ্যালো বন্ধুরা, হাতির ঝিলের ব্রিজটা আমি সাইড থেকে ভিডিও করতেছি। খুব সুন্দর লাগতেছে রাতের দৃশ্য। আমি এখন হাতিরঝিল দ্বিতীয় ব্রিজে চলে আসছি। দ্বিতীয় ব্রিজের উপর দিয়ে অনেক গাড়ি যাচ্ছে, প্রাইভেট কার যাচ্ছে। আমি সাইডে একটু দেখাচ্ছি। হ্যাঁ, সাইডে ওই যে ওভার ব্রিজ, নিচ দিয়ে গাড়ি চলেছে, গাড়ি যাচ্ছে। আমরা দ্বিতীয় ব্রিজের কাছে আছি, দ্বিতীয় ব্রিজটা এখন ঘুরবো।
হ্যালো বন্ধুরা, আমরা হাতির ঝিলের দ্বিতীয় নাম্বার ব্রিজে আছি। দ্বিতীয় ব্রিজের উপরে আমরা অবস্থান করতেছি। আমি একটু ব্রিজের উপর দিয়ে হাঁটাহাঁটি করতেছি। আমাদের আরাফ ভিডিও করতেছে। আমাদের আরাফ এখন ক্যামেরাম্যান হয়ে গেছে। এই তো আমাদের আরাফ, হ্যাঁ, আরাফ একটু দৌড়াদৌড়ি করতেছে। হ্যাঁ আপু, এই তো। আরাফ, এটা হলো রেইনবো পপকর্ন, খাবে? হ্যাঁ আচ্ছা, রেইনবো পপকর্ন। হ্যাঁ, একটা কত টাকা? 60 টাকা। হ্যাঁ নাও, একটা নাও। এই তো আমাদের আরাফ কি খাবে? এই তো, আচ্ছা খুলতে পারবা? খোলো, টান দাও।
খাও খাও।
Artificial love, we just make it up, 'cause reality will Never be good enough. And even if it was, we just mess it up. 'Cause we already lost, addicted to the rush. I never meant to fall. All I wanted was a touch of artificial love. We just make it up, 'cause reality will never be good enough. And even if it was, we just mess it up. Artificial love. Artificial love. Artificial love, we just make it up, 'cause reality will never be good enough.
hello বন্ধুরা, আমিও Araf, আমরা দুজন পুরো হাতির ঝিলটা ঘুরলাম, খুবই ভালো লাগলো। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আপনারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিন, যাতে আমাদের পরবর্তী সকল ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন। আর যদি চ্যানেলটা আগে থেকে সাবস্ক্রাইব করা থাকে তাহলে আপনাকে ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।